যদি নির্বাসন দাও আমি অস্তে অঙ্গুরী ছোঁয়াবো আমি বিষ করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শেয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অস্তে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের খান। এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোটার খোলায় ঘরে লুটেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন্ত এক একটি অপরূপ বাজারে ক্রোতা গ্রামের অনহিংসা বাতাবিলে গুড় রাখে জোনাচির ঠিক থাকা বিশাল প্রাসাদে বসে কাপড় সতার মেলা ভুলে তো বিস্ফোরণকের এত শব্দ বেশ রাত্রের শিশুদের তাঁকে ঘাস আমারই সাড়ে তিন হাত ধনী যদি নির্বাসন দাও আমি অশ্রী অঙ্গরে ছোঁয়াবো বৃষ্ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরে পিস করে নিথর বিধির বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলোর ওরাওড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিই নাকি খেজুর রসের ঘান শুনিনি কি দুপুরে জিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ এ আমার সাড়ে তিন হাত গুণি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরে শোঁয়বো আমি পান করে মরে যাবো